নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম। শ্মশানের ঘন্টাধ্বনি গল্পের আজ আমরা অষ্টম পর্বটি শুনতে চলেছি। পূর্বজন্ম, যেখানে নাকি বর্তমান অতীত এক সূত্রে মিশে যায় আর গল্পে ঘটে এক বড় মোড়। তাহলে চলুন এই পূর্বজন্মের আর কি কি কাহিনী বাকি আছে তা শোনা যাক। ঘণ্টা ধ্বংস হওয়ার পরে রিতা আর অরিন্দম দুজনেই তিন দিন ধরে অচেতন। তারা আলাদা আলাদা ঘরে শুয়ে থাকলেও দুজনেই দেখছে একই স্বপ্ন। স্বপ্নটি এরকম: একটি রক্তমণ্ডপ, এক তান্ত্রিক সভা, সেখানে এক দেবীর মূর্তি। মূর্তিটি হল পাশুকালীর, যিনি কিনা ঘণ্টাধ্বনির উৎস। এক তান্ত্রিক কণ্ঠ বলে ওঠে,
আগুন দিয়েছিলি, এবার শোধ হবে চক্রভেদী আগুনে। পূর্বজন্মের ঋণ এখনো শোধ হয়নি। মনে কর, কে ছিলি তোরা, কেন এসেছিস আবার?
রিতার ঘুম ভাঙে। সে আয়নার দিকে তাকিয়ে দেখে নিজের নয়, এক পুরনো রূপ। সেখানে সে দেখতে পায় তার বিপুল কেশ, কপালে তিলক, পরনে রক্তরঙা কাপড়। এ যেন তার পূর্বজন্মের রূপ। তার নাম ছিল ত্রৈলোক্য সুন্দরী, এক দেবী ভক্ত তান্ত্রিকী, যিনি একসময় রঘুনাথ তান্ত্রিকের প্রধান শিষ্যা ছিলেন, কিন্তু শেষমেশ তার পথ থেকে সরে গিয়ে তাকে প্রতিহত করে। ওদিকে অরিন্দমও দেখে তার পূর্বরূপ। তার নাম ছিল অশ্বত্থ চক্রবর্তী। অরিন্দম ছিল রঘুনাথের গুরুভ্রাতা, যিনি একদা ঘণ্টা নির্মাণে অংশ নিয়েছিলেন, কিন্তু পরে তিনি বুঝতে পারেন এই ঘণ্টা আসলে একটি রক্ত নির্ভর শক্তির উৎস।
তাদের বর্তমান জন্ম আসলে এক চক্রের পুনরাবর্তন। রিতা ও অরিন্দম আবার দেখা করতে যায় শ্মশানের সেই পুরনো জায়গা, যেখানে এখন এক নতুন পাথর গজিয়ে উঠেছে। তার গায়ে খোদাই করা আছে, ত্রৈলোক্য অশ্বত্থ, চক্র আবার শুরু হয়েছে, রক্ত দিয়েছ ওই আগুনে, এখন আত্মা চাই, এক পূর্ণ আত্মা। ঠিক সেই সময় বাতাস জমে যায়, গাছে পাখি নেই, মাটি যেন নড়ে ওঠে। হঠাৎ সামনে এসে দাঁড়ায় এক অচেনা কিশোর, চোখে শান্তি, কিন্তু তার গলায় ঝুলছে ছোট্ট একটি ঘন্টা। সে বলে,
আমার নাম অর্ক। আমার স্বপ্নে ঘন্টা বাজে প্রতি রাতে। আমি কোথা থেকে এসেছি মনে নেই, কিন্তু আমি জানি ঘন্টা আবার উঠবে। আমি ওর শেষ উত্তরাধিকার।
অর্কর বয়স বড় জোর বারো বছর, কিন্তু তার চোখে এক প্রাচীন কাহিনী। রিতা ধীরে ধীরে বুঝতে পারে, চিন্ময় ধ্বংস হলেও ঘন্টা নিজেকে আত্মার রূপে স্থানান্তর করেছে। অর্ক আসলে চিন্ময়ের অবশিষ্ট চেতনার বাহক। ঘন্টা আত্মা হিসাবে এখন আর বাহকের দেহে ঢুকছে না, সে জন্ম নিয়েছে নতুন শরীরে। অরিন্দম বলে,
আমরা যে আগুনে ঘন্টাকে ছুঁড়েছিলাম সেটা হয়তো তার শরীর পোড়াতে পেরেছে, কিন্তু আত্মা রয়ে গেছে বীজের মতো।
অর্ক হাসে, বলে,
ত্রৈলোক্য দিদি, অশ্বত্থদা, এবার আমায় ঠেকাতে পারবে তো?
তার পেছনে বাজে ক্ষীণ ঘণ্টাধ্বনি। আবার শ্মশানের আলো নিভে যায়। অর্ক কি সত্যিই ঘণ্টার নতুন জন্ম? কারণ এ কথা তো সত্যি, অনেক সময় মানুষের দেহ পুড়ে গেলেও সেই আত্মার কিন্তু মুক্তি হয় না। এই পূর্বজন্মের অভিশাপ কি এবার শেষ হবে? আর আত্মার উত্তরাধিকার, তাকে কি রক্ষা করা যাবে? আজ তাহলে এই পর্যন্ত। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আগামীকাল সঠিক সময় আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণের জন্য এই ধারাবাহিক গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার সকল নতুন শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ রইল Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। আজ তাহলে চলি, নমস্কার।